১৭ বছর পর দেশের মাটি স্পর্শ করেছেন তারেক রহমান। তাঁর ফেরা উপলক্ষে শুধু দেশ নয়, বিশ্বের বিভিন্ন গণমাধ্যম গুরুত্বের সঙ্গে তাঁর সংবাদ প্রচার করেছে। চলুন জেনে নেই তারেক রহমানের স্বদেশ ফেরা নিয়ে বিশ্বের কোন গণমাধ্যম কি বলছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা তারেক রহমান ১৭ বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন। আসন্ন নির্বাচনের আগেই তার এই প্রত্যাবর্তন ঘটল। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, ২০০৮ সাল থেকে লন্ডনে বসবাস করে আসা তারেক রহমানের দল যদি নির্বাচনের সবচেয়ে ভালো দল হিসেবে আত্মপ্রকাশ করে, তবে তিনি দেশের নতুন নেতা হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার শিরোনাম, ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে বিরোধী দলীয় নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরেছেন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ৬০ বছর বয়সী তারেক রহমান, যাকে আগামী নির্বাচনের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে দেখা হচ্ছে, বৃহস্পতিবার তিনি ঢাকায় পৌঁছান। তিনি ২০০৮ সালে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নিপীড়নের অভিযোগ তুলে বাংলাদেশ ছেড়ে লন্ডনে বসবাস করছিলেন। বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেক রহমান তাঁর ৮০ বছর বয়সী অসুস্থ মা খালেদা জিয়ার কাছ থেকে দলের পূর্ণ নেতৃত্ব গ্রহণ করতে যাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম বলছে, নির্বাচনের আগে নির্বাসন থেকে ফিরলেন প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে বিবেচিত বাংলাদেশি নেতা। প্রতিবেদনটিতে আরও বলা হচ্ছে, বাংলাদেশ বর্তমানে নোবেল বিজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনের দিকে এগোচ্ছে। সরকার অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেও সাম্প্রতিক সময়ে কিছু গণমাধ্যমের ওপর হামলা ও বিচ্ছিন্ন সহিংসতার ঘটনা উদ্বেগ তৈরি করেছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা বিএনপি ও দেশের ভঙ্গুর রাজনৈতিক রূপান্তরের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ১৭ বছর পর নির্বাসন শেষে দেশে ফিরলেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, নেতৃত্বে আসার সম্ভাবনা জোরালো। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the straight Times লিখেছে, প্রধানমন্ত্রী পদের জন্য শীর্ষ নেতা হিসেবে বিবেচিত বাংলাদেশের নেতা নির্বাচনের আগে দেশে ফিরেছেন। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদন বলছে, ১৭ বছর পর তারেক রহমানের দেশে ফেরা এমন এক সময় ঘটল যখন বাংলাদেশ নতুন করে অস্থিরতা ও রাজনৈতিক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। সম্প্রতি প্রভাবশালী তরুণ নেতা ওসমান হাদি নিহত হওয়ার পর দেশজুড়ে সহিংস বিক্ষোভ চলছে। আল জাজিরা ও রয়টার্স উভয়ের প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের এক জরিপে ইঙ্গিত দেওয়া হয়েছে, আসন্ন নির্বাচনে বিএনপি সর্বাধিক সংসদীয় আসন পেতে পারে। জামায়াতে ইসলামীও নির্বাচনী দৌড়ে রয়েছে। নির্বাচনে অংশ নিতে না পারা শেখ হাসিনার দল আওয়ামী লীগ অস্থিরতার হুমকি দিয়েছে, যা ভোট প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।